ত্রয়োদশ Jatiya Sangsad নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হয়ে আবার সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। দলীয় প্রধান তারেক রহমানই হচ্ছেন প্রধানমন্ত্রী। এখন দলীয় অন্দরমহল ও রাজনৈতিক মহলে মূল আলোচনা নতুন মন্ত্রিসভা নিয়ে। সম্ভাব্য মন্ত্রীদের তালিকায় কাদের নাম থাকছে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। বিএনপির নীতি নির্ধারকেরা এখন ব্যস্ত তারেক রহমানের নেতৃত্বে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তুতিতে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এবারের মন্ত্রিসভায় অভিজ্ঞদের পাশাপাশি তরুণ ও মেধাবীদের প্রাধান্য থাকবে। বয়োজ্যেষ্ঠ অনেক নেতাকে মন্ত্রিসভায় নাও দেখা যেতে পারে। পুরো দেশ ও বিভিন্ন ধর্মাবলম্বীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার বিষয়টিও বিবেচনায় রয়েছে। চলুন দেখে নেই চট্টগ্রামের নির্বাচিত এমপিদের মধ্যে কোন কোন নেতা মন্ত্রিত্ব পেতে পারেন। চট্টগ্রাম বিভাগে যারা এমপি হয়েছেন তাদের মধ্যে মন্ত্রিত্বের দৌড়ে এগিয়ে রয়েছেন চট্টগ্রাম পাঁচ আসনের বিএনপির প্রার্থী মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম সাত আসনের হুমাম কাদের চৌধুরী এবং চট্টগ্রাম দশ আসনের বিজয়ী সাইদ আল নোমান। এদিকে নতুন মন্ত্রিসভার তালিকায় প্রথম দিকেই যাদের নাম রয়েছে তারা হলেন চট্টগ্রাম এগারো আসন থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী, কক্সবাজার এক আসনের বিজয়ী সালাউদ্দিন আহমদ, কুমিল্লা এক আসন থেকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা তিন আসনের কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এবং চাঁদপুর এক আসনের বিজয়ী আনম এহসানুল হক মিলন। চট্টগ্রাম বিভাগ থেকে আরও যাদের মন্ত্রী হওয়ার গুঞ্জন রয়েছে তারা হলেন ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে বিএনপি জোটের প্রার্থী জোনায়েদ সাকি, নোয়াখালী এক আসনের বিজয়ী মাহবুব উদ্দিন খোকন, নোয়াখালী দুই আসন থেকে জয়নুল আবদিন ফারুক, নোয়াখালী তিন আসনে নির্বাচিত বরকতুল্লাহ বুলু, ফেনী তিন আসন থেকে আব্দুল আওয়াল মিন্টু এবং লক্ষ্মীপুর তিন আসনের বিজয়ী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আলোচনায় এগিয়ে রয়েছেন। এছাড়া পার্বত্য চট্টগ্রাম অঞ্চল থেকে কয়েকজনের নাম ভেসে আসছে সম্ভাব্য মন্ত্রী হিসেবে। এর মধ্যে খাগড়াছড়ি দুশো আটানব্বই নম্বর আসনের বিজয়ী ওয়াদুদ ভুইয়া, রাঙামাটি দুশো নিরানব্বই নম্বর আসন থেকে অ্যাডভোকেট দীপেন দেওয়ান এবং বান্দরবান আসনের রাজপুত্র সাচিং প্রু এগিয়ে রয়েছেন।